যাবো শ্রীপাদ অতুল কৃষ্ণ প্রভুর কাছে কৃষ্ণের তো অনেক অবতার ভগবানের অনেক অবতার আছে বিভিন্ন অবতার দেখতে পাই তো কৃষ্ণ অবতারের কি বিশেষত্ব আছে বা কেন স্বয়ং ভগবান বলা হচ্ছে হরে কৃষ্ণ খুব সুন্দর প্রশ্ন খুব সুন্দর বিষয় আজকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহামহোৎসব উপলক্ষে ইস্কনে সারা পৃথিবী আমার সারা পৃথিবী সর বছরে এই জন্মাষ্টমী মহামহোৎসব আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহামহোৎসব এবং আমরা জন্মাষ্টমীর জন্য সবচেয়ে লম্বা উপবাস করি সবচেয়ে লম্বা দুপুর রাত পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ বিলক্ষণ আছে রূপশিক্ষা চেতনা মা বাবু নিজে শিখাইছেন রূপ গোস্বামী উপাধ্যায় সেই গৌকুল ঐশ্বর্য জ্ঞানহীন ফুডি দ্বারে বয়কুন্ত আদে ঐশ্বর্য জ্ঞান প্রবীণ जय सुन बोल मथुरा कृष्ण कृष्णलीला द्वारका कृष्णलीला दुई सेखने तो भक्त वक्तदेव भाव अच्छे उपलब्धि जय कृष्ण हो भगवान भगवान स्वयं परम <coughs> पुरुषोत्तम फुरी द्वारे बैकुण्त आद्यय ऐश्वर्य ज्ञान प्रवीण सेखने लोक चौन भक्तदेव उपलब्धि ज भगवान श्री श्री श्रीकृष्ण हो भगवान स्वयं भगवान তবু গৌকুলাই কেবু বৃন্দাবনে সেখানে ভক্তদের তাদের উপলব্ধি নাই যে শ্রীকৃষ্ণ হচ্ছে ভগবান সে কারণে ওনারা ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসেন ওনারা অনেকে ভালোবাসেন যেভাবে বাজায় যেভাবে উনি কথা বলেন যেভাবে উনি অমৃতময় ব্যবহার করেন তাদের সঙ্গে এটা বিশেষ বিশেষ ভাব ব্রজধামে যেখানে ভক্তদের ওনারা না যে কৃষ্ণ হচ্ছে স্বয়ং ভগবান আর সমস্ত আবতা ভগবানের অবধা আর সব জায়গায় যেখানে ভগবান অবতীর্ণ হয়েছে সেখানে সেই ঐশ্বর্য জ্ঞান যে উনি হচ্ছে স্বয়ং কৃষ্ণ স্বয়ং ভগবান পরম পুরুষ ভগবানের আর অনেক অনেক অসীম আনন্দ গুণ আছে অকিল রস অমৃতমূর্তি রূপ গোস্বামী বলছেন যে এই ভগবান শ্রীকৃষ্ণ অবতার সব বিভিন্ন রস দেখা যায় বিভিন্ন ভাবে শ্রীকৃষ্ণের সঙ্গে উন্নত করে যায় বৎসাল্য বা শকিয় মধুর জবাব এভাবে আমরা উপলব্ধি করি যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে স্বয়ং ভগবান এবং শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহামহৎসব আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহামহৎসব ভাগবতে বা বিভিন্ন বেদ পুরাণ বিশেষ করে ব্রহ্ম সংহিতায় ব্রহ্মা প্রতিপন্ন করছেন ঈশ্বর পরম কৃষ্ণ ব্রহ্মাজি এটাকে প্রতিষ্ঠা করেছেন যে কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ঈশ্বর পরম কৃষ্ণ আনন্দ বিগ্রহ অনাদির আদি তিনি ষ্রষ্ট এই জগৎকে জগৎ সৃষ্টির আগেও তিনি ছিলেন অনাদির আদি গোবিন্দ সর্ব কারণ কারণ সমস্ত পিছুর সমস্ত কিছুর পিছনে তিনারই হাত রয়েছে কারণ এবং সুত গোস্বামীও বললেন এতে চাংস কলা পুংস ভগবান এবং বাকি ভগবানের যত আমাদের অবতার রয়েছে অবতার এবং কলা কৃষ্ণের প্রকাশ কিন্তু কৃষ্ণ স্বয়ং ভগবান বিভিন্ন শাস্ত্রে এর প্রমাণ করা হয়েছে চৈতন্য চরিত্র ঈশ্বর কৃষ্ণ আর সব তো আপনার কত প্রমাণ দরকার স্বয়ং ভগবান ভুরি ভুরি শাস্ত্রে এক একটাই কথা গীতা পড়ার আগে যখন গীতা লোকে পড়ে গীতা মাহাত্ম স্পষ্ট লিখলেন একম শাস্ত্রম দেব পুত্র গীতম যে আমাদের সনাতন ধর্মে একটাই শাস্ত্র দেবকি পুত্রের গীতি ভগবত গীতা সেই গীতা পড়ে কি জানবেন এক দেব একজনই আমাদের দেবতাকে দেবক আর দেবকী পুত্রকে পূজা করার একটাই মন্ত্র এক মন্ত্র নামানি জানি আর সবার ডিউটি বা কর্তব্য আছে একটাই তস্ব দেবস্ব সেবা কর্ম একটাই কর শাস্ত্রে ভুরি ভুরি প্রমাণ কৃষ্ণ যে স্বয়ং ভগবান আলাদা করে প্রমাণ করতে হবে না প্রমাণিত ভগবান কারণ আর হচ্ছে কৃষ্ণ হচ্ছে রসিক शेखर তিনি 12 টা রসের দ্বারা সেবিত শান্ত দাসস্ব সখ্য বাৎসল যে মধুর রস এ কৃষ্ণ ওর সঙ্গে কৃষ্ণই হচ্ছে একমাত্র তার মূল যেভাবে আমরা দেখা যায় আর মহাপ্রভু সেই রসটাকে শিক্ষা দেওয়ার জন্য যেটা হচ্ছে সারা জগতে মোরে করে ভক্তি বিধি ভক্তি ব্রজপ্রেম পাইতে নারে শক্তি অন্যান্য অনেক আগেরও ভক্তি ছিল কিন্তু সেটা ছিল বৈদি ভক্তি কিন্তু রাগানুগা ভক্তির কথা যেটা ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে এখানে বর্ণনা আছে আরেকটা আছে মনশিক্ষাতেও বলছেন যে এমনকি ভক্ত বই স্বর্গে যেতে চায় না এমনকি বৈকুণ্ঠেও যেতে চায় না কারণ কি তার উপরে যে গোলকবৃন্দাবন সেটাই হচ্ছে লক্ষ্য বস্তু এই জন্য সে রতি প্রবল হলে লক্ষ্মীপতি রতি রাখো দূরে লক্ষ্মীপতি রতি রাখো দূরে সে রতি প্রবল হলে পরব্রহ্মে দেয় ফেলে নাহি দেয় বাস ব্রজপুরে ব্রজপুরে যদি কেউ বাস করতে চায় তাহলে ভজ তুমি দিন সে রাধা কৃষ্ণের ভজন যে টপমোস্ট এবং উনি যে একমাত্র আরাধ্য আরাধ্য ভগবান ব্রজেস্তনয় তদ্ধাম বৃন্দাবন রম্মা কাছি উপাসনা ব্রজবধু কল্পিতা হচ্ছে যা এ আচার্যদের সিদ্ধান্ত বা গৌড়ীয় সিদ্ধান্ত কৃষ্ণস্ত ভগবান বাহ কৃষ্ণ যে স্বয়ং ভগবান সেই কথা আমরা আমাদের এই আলোচনার মাধ্যমে আরো স্পষ্ট হলো এবং আরো সিদ্ধান্ত স্থাপিত হলো